হ্যালো বন্ধুরা, মোটিভেটেড ক্লাব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি ভারতের কিছুগুলো নদী সম্পর্কে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভারতের নদী সম্পর্কে এমন অনেক তথ্য আছে যা অনেকের কাছে অজানা। তেমন একটি প্রশ্ন হলো, এমন একটি প্রদূষণের যুগেও ভারতের সবথেকে পরিষ্কার নদী কোনটি, যার জল কাঁচের মতো পরিষ্কার অথবা চকচকে? ভারত হলো এটি নদীমাতৃক দেশ। ভারতবর্ষের ভূভাগের উপর দিয়ে অনন্ত 800-রও বেশি ছোট বড় নদী রয়েছে। সহজে বোঝা যায় যে দেশকে প্রাচীনকাল থেকে কেন নদীমাতৃক দেশ বলে। প্রাচীনকাল থেকে এই নদী তটেই ভারতবর্ষর সকল সভ্যতা গড়ে উঠেছে। ছোট বড় 800 নদীর মধ্যে ভারতের সবথেকে বড় নদী হলো গঙ্গা। পবিত্র নদী হিসেবে বেশি পূজিত হয় গঙ্গা নদী। তবে গঙ্গা, যমুনা সহ একাধিক নদী দূষণও মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। নানা উদ্যোগ নির্গেতে দূষণ মুক্ত করা যাচ্ছে না নদীর জল। গঙ্গা সবথেকে বড়, ব্রহ্মপুত্র সবথেকে গভীরতম নদী। কিন্তু ভারতের নদীর সম্পর্কে এমন রয়েছে যা অনেকের কাছে অজানা। তেমন একটি প্রশ্ন হলো, এই দূষণের যুগে ভারতের সবথেকে পরিষ্কার নদী কোনটি, যার জল কাচের মতো চকচকে? আজকে আমি আপনাদের সম্মুখে সেই সম্পর্কে আলোচনা করব। দেখা যাক কি হয়। ভারতের সবথেকে পরিষ্কার নদী হলো উমঙ্গট। আসলে শিলং থেকে প্রায় 100 কিলোমিটার দূরে মেঘালয়ে অবস্থিত এই নদীটি। এটি শুধু ভারতের নয়, পুরো এশিয়ার পরিষ্কার নদীর তথালিকে রয়েছে উমঙ্গট। এই নদী কাছ থেকে দেখলেও যে কেউ অবাক হয়ে যায়, কারণ এই নদীর তল দেশে উপর থেকে দেখা যায়। এই নদীর জল এতটাই পরিষ্কার, কাচের মতো স্বচ্ছ এই নদীর জল। নৌকা করে যাওয়ার সময় মনে হয় হাওয়ায় ভাসে যাচ্ছি। তথ্যমতে পাওয়া গেছে, এই নদী পরিষ্কার রাখতে এখানকার লোকরা অত্যাধিক যত্নপর হয়ে থাকে, যাতে কোনো লোকে এখানে ময়লা ফেলতে না পারে। সেদিকে সম্পূর্ণ খেয়াল রাখে এই সব অঞ্চলের লোকেরা। স্থানীয় লোকজন এই নদীকে উকি নদী বলে। প্রতি বছরে অসংখ্য পর্যটকে আসে এই নদী দেখতে।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো ভালো লেগেছে তাহলে চ্যানেলটি এটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নতুন নতুন তথ্য আপনাদের সম্মুখে আমি রাখতে পারি। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।